Welcome to new family ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করি সবাই ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আপনারা যে আটাগুলো দেখতে পাচ্ছেন এগুলো গমের আটা। আমার বাবার বাড়িতে গম আবাদ করে আর সেই গম ধুয়ে শুকে নোয়াখালীতে নিয়ে এসেছিলাম। বাসায় এসে এগুলো নাহলের বাবা আটা করে এনেছে, সেই আটা দিয়ে রুটি বানাচ্ছি। আমরা সাধারণত বাড়ি থেকে গম বা গমের আটা নিয়ে আসি, নিয়ে এসে সেগুলোরই রুটি খাই। আমরা ময়দার আটা বা বাজারের যে কোনো কেনা আটার রুটি খাই না। আমি যেভাবে রুটি ফ্রোজেন করি আপনাদেরকে দেখাবো। প্রতিদিন সকালবেলা উঠে রুটি করা সম্ভব হয় না, না হলে বাবা আটটার সময় চলে যায়, তো না হল সকালবেলা উঠলে অনেক ঝামেলা করে, অনেক সময় আমার সঙ্গে উঠে যায়। সেজন্য রাতের বেলা রুটিগুলো করে রাখি। আমি নর্মাল ফ্রিজেই রেখে দেই, কোনো সমস্যা হয় না। এগুলো যেহেতু গমের আটা, সকালবেলা শুধু বের করে ভেজে নেই। তবে ময়দার আটা রুটি করে আপনারা আবার নর্মালে রেখে দিতে যায় না, তখন কিন্তু জোড়া লেগে যায়। ময়দার আটা রুটি করে আমি সব সময় ডিপে রেখে দেই, তখন সেগুলো বের করে ভেজে নিলে কোনো সমস্যা হয় না। অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। নাস্তা করার পর ছোট মাছ বের করে নিয়েছি। আজকে ছোট মাছ রান্না করব, আর ছোট মাছের সঙ্গে মসুর ডালের পাতলা ডাল রান্না করব। ছোট মাছের সঙ্গে পাতলা ডালটা নাহলের বাবা অনেক পছন্দ করে। ছোট মাছ রান্না করলে পাতলা ডাল অবশ্যই রান্না করতে হবে, তাছাড়া খাইতে বসে বলবে আজকে ভালো খাওয়া হলো না। তো সকালে রান্না করার জন্য সব রেডি করে নিচ্ছি। আর এই হাঁড়িটা নিয়েছিলাম, একদিনও রান্না করা হয়নি, আজকে নতুন বের করলাম রান্না করার জন্য। তুলে রেখে কি হবে বলেন, দুই দিনের দুনিয়া, কয়দিন বাঁচবো তার ঠিক নেই, সেজন্য বের করে নিলাম যে রান্না করি। এটা অনেক দিন আগে এই হাঁড়িটা নিয়েছিলাম, তুলে রাখা ছিল, একদিনও রান্না করিনি, আজকেই প্রথম রান্না করছি। না হল তো আর ছোট মাছ দিয়ে খেতে পারবে না। না হল ডাল অনেক পছন্দ করে, ডাল হলে আর অন্য কিছু লাগে না, সেই জন্য আর ওর জন্য আলাদা করে মাছ মাংস রান্না করতে হবে না। ডালের সাথে একটা ডিম পোস্ট করে দিলেই ওর খাওয়া হয়ে যাবে। আর রাতে ওর জন্য আলাদা করে দেখি কিছু করা যায় কিনা।
আর এদিকে ছোট মাছের জন্য আলু কেটে নিচ্ছি। আমি আসলে বটি ছাড়া কাটতে পারি না। ভিডিওতে দেখি অনেক আপু চপিং বোর্ডে চাকু দিয়ে সুন্দর করে কাটে, আমার দেখে অনেক ভালো লাগে, কিন্তু আমি বটি ছাড়া কাটতে পারি না। আমি বটি দিয়েই সব কাটাকাটি করি। ফলমূল অবশ্য চপিং বোর্ডে চাকু দিয়ে কাটি, তবে তরকারি, পেঁয়াজ, মরিচ সব কিছু আমি বটিতেই কাটি। হাতে মাখা এই ছোট মাছের চচ্চড়িটা অনেক ভালো লাগে। আমার আম্মু, আমার শাশুড়ি সবাই এরকম করে হাতে মেখে ছোট মাছ রান্না করে, খেতে অনেক ভালো লাগে। এই রেসিপিটা আমার আম্মু, আমার শাশুড়ির হাতের, ওনাদের কাছ থেকে দেখে আমি শিখেছি। আসলে খেতে অনেক ভালো লাগে। এভাবে হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি না হলে বাবাও অনেক পছন্দ করে, সেজন্য হাতে মেখে এভাবে ছোট মাছের চচ্চড়ি আমি রান্না করি। আসলে আপুরা কে কি মনে করবে জানি না, তবে আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে। আসলে অনেক কিছু আধুনিক সবই ভালো লাগে না, কিছু সাবেকি মা, চাচি, শাশুড়ি এদের হাতের রান্নাও অনেক টেস্টি। আর এদিকে আমার ছোট মাছের চচ্চড়ি হয়ে গেছে। ডাল, ছোট মাছের চচ্চড়ি থাকবে আর আলু ভর্তা হবে না, এটা তো হতে পারে না। সেজন্য আলু ভর্তা করার জন্য মিনি রাইস কুকারটাতে আলু সিদ্ধর জন্য দিয়ে দিলাম। আসলে এই ছোট রাইস কুকারটা অনেক কাজের, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর হালকা পাতলা অনেক কাজ সুন্দরভাবে হয়, খুব তাড়াতাড়িতেই হয়। প্রথমে তো একটু ভয়ে ছিলাম যে আসলে এটা দিয়ে কিছু হবে কি না, তো নেওয়ার পর বুঝলাম যে না, এটার ছোট হইলেও অনেক কাজ। আর রান্না বান্না শেষ করে হাঁড়ি পাতিল ধুবো, দেখি ভীম শেষ হয়ে গেছে, তো ভীমের বোতলে ভীম রিফিল করে নিচ্ছি। যে প্যাকেটটা আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেটটা ভীমের সঙ্গে ফ্রি, তো ভাবলাম এগুলাই আগে শেষ করে নেই, তারপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সন্ধেবেলায় ছেলের জন্য নাস্তা বানাচ্ছি। না হলে আসলে প্রতিদিন এক খাবার খেতে পারে না, একদিন এক একটা দিতে হয়। নুডলস আজকে দিয়েছি, কালকে দিলে হয়তোবা খাবে একটু, অন্যদিন আর খাবে না। নুডলস রান্না করে দেব, একটা ডিম আর একটা আপেল দেব, ও ধীরে ধীরে খাবে।
এখন আসলে খেয়ে দিতে হয় না, নিজের হাতেই খায়। একটু নষ্ট করে কিন্তু পেট ভরে খায় না, তারপরে নিজের হাতের খাওয়া অনেক ভালো। বাচ্চাদেরকে আসলে নিজের হাতের খাওয়ার অভ্যাস করানো উচিত। আমরা যখন ছোট ছিলাম তখন আমার আম্মুরা তো সামনে দিত, আমরা নিজেই খেয়ে নিতাম, কখনো চিন্তাও করিনি যে আমাদেরকে কেউ খাইয়ে দিবে। সামনে দিয়ে রেখেছে, আমরা নিজের হাতেই সব খেয়েছি। দেখতে দেখতে ভিডিওর শেষের দিকে চলে এসেছি। আসসালামু আলাইকুম।